পঞ্চম দফায় 25 কেন্দ্রের ভোট কমপ্লিট। কার ঝুলিতে কটি আসন, কার দখলে কয়টি আসন যেতে পারে, সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর ফলাফল। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। বাংলায় 5টি দফায় লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। প্রথম দফায় উত্তরবঙ্গ দিয়ে শুরু হয়েছিল। প্রথম দফায় এসে দক্ষিণবঙ্গে ঢুকে গিয়েছে ভোট পর্ব। ইতিমধ্যেই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে প্রথম সারির সমস্ত নেতারা প্রায় বাংলা চষে ফেলেছেন। কিন্তু একের পর এক তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি, অত্যাচার, নারী নির্যাতনের অভিযোগ ওঠায় এবারে লোকসভা নির্বাচনে যথেষ্ট ব্যাকফুটে চলে গিয়েছে ঘাসফুল শিবির। কিন্তু ভোটের ফলাফলে কি তা স্পষ্ট হবে? 5টি দফায় বাংলায় 25 আসনের ভোট গ্রহণ পর্ব সম্পূর্ণ হয়েছে। আর এই ভোট গ্রহণ চলাকালীন একের পর এক ঘটনা রাজ্য রাজনীতিকে তোলপাড় করে দিয়েছে। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইসকনের বিরুদ্ধে আক্রমণজনক মন্তব্য সারা দেশে তোলপাড় ফেলে দিয়েছে। বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে গিয়েছে। তার মধ্যে শিলিগুড়িতে আবার রামকৃষ্ণ মিশনে হামলা হয়েছে। যদিও শিলিগুড়ি পুলিশ কমিশনারেট অবশেষে স্বীকার করে নিয়েছে রামকৃষ্ণ মিশনের জমি ওটি অন্য কারো নয়। কোনো মহারাজের বিরুদ্ধে ভুয়ো মামলা করা হলে আইনি অনুযায়ী পদক্ষেপ হবে বলে জানানো হয়েছে। এরকম একটা পরিস্থিতিতে 5টি দফায় 25টি আসনের মধ্যে তৃণমূল, বিজেপি, সিপিএম এবং কংগ্রেস কয়টি করে আসন পেতে পারে, এক নজরে একবার দেখে নেওয়া যাক। এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বহরমপুর এবং মুর্শিদাবাদ এই দুটি আসন বাম কংগ্রেস জোটে এগিয়ে রয়েছে। আবার তৃণমূলের দখলে এই 25টির মধ্যে আসতে পারে 6 থেকে 7টি আসন, আর বিজেপির দখলে যেতে পারে 16 থেকে 17টি আসন। কোনো সমীক্ষার ফলাফলই একেবারে নির্ভুল বলা যায় না, তবে সেই সমীক্ষা থেকে একটা আভাস পাওয়া যায়। সেক্ষেত্রে 25টি আসনের মধ্যে 16 থেকে 17টি আসনে গেরুয়া শিবির দখল করতে পারে বলে এই পর্যন্ত জানা যাচ্ছে। 4 জুন আসল ফলাফলের অপেক্ষায় থাকতে হবে।